Breaking news, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের ফল ডিসেম্বরের মধ্যে। গত ৮ ডিসেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ধাপের নিয়োগ পরীক্ষা হয়। এই ধাপে রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের ১৮ জেলার পরীক্ষার্থীরা অংশ নেয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কারিগরি সহযোগিতায় ফলাফল তৈরির কাজ চলছে। কবে ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা গণমাধ্যমে বলেন, বুয়েট নিখুঁতভাবে উত্তরপত্র যাচাই বাছাই করছে, এজন্য সময় বেশি লাগছে। কবে ফল দেওয়া হবে সেই তারিখ এখন নির্দিষ্ট করা হয়নি। ফলাফল নির্ভর করেছে বুয়েটের উত্তরপত্র যাচাই শেষ যখন হবে তারপর। বুয়েট যদি কয়েকদিনের মধ্যে উত্তরপত্র যাচাই বাছাই শেষ করতে পারে তাহলে আগামী সপ্তাহে ফল হতে পারে, আবার দেরি হলে এর পরের সপ্তাহে ফল হতে পারে। তবে ডিসেম্বরের মধ্যে ফল হবে এটা নিশ্চিত করে বলা যায়। ওই কর্মকর্তা বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়নের কাজ করছে। ইতিমধ্যে উত্তরপত্র স্ক্যানিং কাজ শেষ হয়েছে। এখন প্রার্থীদের উত্তরপত্র যাচাই বাছাই কাজ করছে। বুয়েট উত্তরপত্র যাচাই বাছাই শেষ হলে বুয়েট আমাদেরকে জানাবে, তখন আমরা বৈঠক করে ফল প্রকাশ করব। তো বন্ধুরা, এই ডিসেম্বরের মধ্যেই ফল প্রকাশ করা হবে। আর হচ্ছে আপনারা জানেন যে ইতিমধ্যে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষা নিয়ে প্রথম ধাপের পরীক্ষা নিয়ে যে দুর্নীতি হয়েছে, প্রশ্ন ফাঁসের যে অভিযোগ হয়েছে, তো এখন বর্তমানে যে প্রাইমারির শূন্যপদগুলো যে খালি রয়েছে এবং খুব শীঘ্রই হয়তো এবং যারা প্রশ্নপত্র ফাঁস করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তো এখন আমরা জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ফলাফল হয়তো আমার ১০ দিনের ভিতরে ১০ কার্য দিবস বা ১২ কার্য দিবসের ভিতরে প্রকাশ করা হয়। তো এই ডিসেম্বর মাসেই এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হবে, তাই চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো যদি আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।